নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। রাজদীপের ঝাঁকুনিতে হুঁশ ফিরল সূর্যমুখী। ও চমকে বলল, কি খুঁজে পেয়েছ? ওইদিকে দেখো। রাজদীপের আঙুল বরাবর তাকিয়েই চমকে উঠল সূর্যমুখী। মূর্তির অনতি দূরেই রয়েছে একটা কাঠের বড় বাক্স, তার উপর বসানো আছে একাধিক রত্ন। আলো পড়ে চকচক করছে রং বেরঙের চুনি পান্নাগুলো, আর সেই জন্যই রাজদীপের চোখে পড়েছে বাক্সটা। ওরা দৌড়ে গেল বাক্সটার দিকে। বাক্সটার জায়গায় জায়গায় ধুলো জমে আছে। সূর্যমুখী ওড়নাটা দিয়ে বাক্সটা মুছল। অদ্ভুতভাবে এমন সুন্দর বাক্সটায় কোনো তালা লাগানো নেই। সহজেই বাক্সের ডালাটা খুলে ফেলল ওরা। আর খুলে আরও এক দফা অবাক হওয়ার পালা ওদের। মালিনীর সেই লাল শাড়িটা সযত্নে ভাঁজ করে রাখা হয়েছে ভেতরে। শাড়িটা বের করে আনলো সূর্যমুখী। অনেক দিন ধরে এভাবে ভাঁজ হয়ে থাকার কারণে শাড়িটা ভাঁজে ভাঁজে ছিঁড়ে গেছে। খুব সাবধানে শাড়িটার ভাঁজ খুলল সূর্যমুখী। আর খুলতেই ভাঁজ থেকে কি যেন একটা সাদা মতো জিনিস মেঝেতে পড়ল। দুজনেই মেঝেতে ঝুঁকে পড়ে দেখা একটা চিরকুট পড়ে আছে মেঝেতে। অনেক দিনের পুরনো কাগজ লালচে বর্ণ ধারণ করেছে। সাবধানে চিরকুটটা খুলল ওরা। হাতের লেখা দেখে ওরা বুঝতে বাকি রইল না যে এটাই অবন্তী কুমারের লেখা। আগের চিরকুটেও এই একই হাতের লেখাই দেখেছিল ওরা। রাজদীপ পড়তে লাগলো, খোঁজ পেতে তরবারির শরণ নাও হরগৌরীর। হরগৌরীর খোঁজ? কিন্তু আগের চিরকুটে লেখা দেখে তো ভেবেছিলাম আমাদেরই হরগৌরী বলছেন অবন্তী কুমার, কিন্তু এখন তো দেখছি সেটার অন্য কোনো মানে ছিল। আমি তো সেটাই ভাবছি সূর্য। কিছুক্ষণ ভেবে রাজদীপ বলল, মনে হচ্ছে হরগৌরীর যুগল মূর্তি আছে কোথাও আশেপাশে, সেই মূর্তির খোঁজ পেতে হবে আমাদের, তাহলে সোর্সটা খুঁজে পাব। গর্ভগৃহ তন্ন তন্ন করে খুঁজল ওরা, কিন্তু কোথাও হরগৌরীর কোনো মূর্তি এমনকি ছবি পর্যন্ত খুঁজে পেল না। হতাশ হয়ে বসে পড়ল ওরা মেঝেতে। হঠাৎ সূর্যমুখীর চোখ চকচক করে উঠল। দীপ, মন্দির লাগোয়া এই জঙ্গলটায় খুঁজলে দেখলে হয় না? উৎসাহী কণ্ঠে বলে উঠল সূর্যমুখী। আগের চিরকুটটার কথা ভাবো, অম্বিকার গহনে অঘরে ঘুমিয়ে আছে যে হরগৌরী যুগল মিলনে পাবে কি তাকে খুঁজে? মানে ওই গহন বনেই কোথাও আছে মূর্তিটা, আর মূর্তির খোঁজ পেলেই ঠিক বলেছ, চলো। হাতে একটা মশাল নিল রাজদীপ। সেই আলোতে বনের চারদিক খুঁজতে লাগলো ওরা। কিন্তু রাতের অন্ধকারে ঘন জঙ্গলে খোঁজা কি চারটিখানি কথা? মাঝে মধ্যেই ভেসে আসছে নিশাচরের ডাক, আর তাতেই চমকে উঠছে ওরা। তাড়াতাড়ি চলতে গিয়ে অনেক সময় নিচু গাছের ডালে ঠোক্কর খাচ্ছে ওরা। সেই সময় হঠাৎ আকাশের বুক চিরে প্রচণ্ড শব্দে বিদ্যুৎ চমকে উঠল। চমকে উঠল দুজন। ওরা কিছু বলে ওঠার আগে হঠাৎ ঝড় উঠল। আকাশের তারা নিমেষে ঢেকে গেল কালো মেঘে। সূর্য আর সময় নেই, আকাশের যা অবস্থা এক্ষুনি বৃষ্টি নামবে। বৃষ্টি নামলেই মশালের আগুন নিভে যাবে। তার আগে খুঁজে পেতে হবে যুগল মূর্তি। ঠিক বলেছ। ওরা পা চালিয়ে চারদিক খুঁজতে লাগলো মূর্তি। হঠাৎ আকাশকোণে আবার গর্জে উঠল মেঘ। পরক্ষণেই রাজদীপ চেঁচিয়ে উঠল, সূর্য! সূর্যমুখী চমকে তাকিয়ে দেখে রাজদীপ তাকিয়ে আছে একটা বৃক্ষের দিকে। সূর্যমুখী মশাল তুলে দেখে গাছটা শুকিয়ে গেছে। রুক্ষ পাতাহীন মরা গাছটা সবার চেয়ে বিচ্ছিন্ন হয়ে একা দাঁড়িয়ে আছে। বিদ্যুতের আলোতেই গাছটা চোখে পড়ছে। ওরা তাড়াতাড়ি গাছের তলায় গেল। মশালের আলোয় পাথরের তৈরি ছোট হরগৌরীর যুগল মূর্তি খুঁজে পেতে বেশি বেগ পেতে হলো না ওদের। মূর্তির সামনে হাঁটু গেড়ে বসে প্রার্থনা করে ওরা খুঁজতে লাগলো সেই তরবারি। ওরা ভেবেছিল মূর্তির আশেপাশেই কোথাও কোনো না কোনো বাক্স থাকবে, সেই বাক্সেই থাকবে তরবারি। কিন্তু ওরা কোথাও সেরকম বাক্স খুঁজে পেল না। এক মিনিট সূর্য। রাজদীপ চারদিক কী যেন খুঁজতে লাগলো। কি খুঁজছ দীপ? একটা কোদাল বা শাবল টাইপের কিছু। এর মধ্যে নেমে পড়েছে গুড়ি গুড়ি বৃষ্টি। চারদিক খুঁজে খুঁজেও যখন কিচ্ছু পেল না, ও বিরক্ত হয়ে হাল ছেড়ে দিল। সূর্যমুখী চারদিক খুঁজতে খুঁজতে কিসে যেন ঠোক্কর খেল। তাড়াতাড়ি আলো ফেলে দেখে একটা ভাঙা আধখানা তরবারির টুকরো। দেখি চেঁচিয়ে রাজদীপকে ডাকলো। রাজদীপ ছুটে এসে হাতে নিল তরবারির টুকরোটা। জং ধরে এখনও শ্রীহীন হয়ে গেল। এককালে যে এর বেশ শ্রী ছিল তা ভালোই বোঝা যাচ্ছে। রাজদীপ আধখানা তরবারিটা দিয়ে সেই ন্যাড়া গাছের তলার মাটি খুঁড়তে লাগলো। গুড়ি গুড়ি বৃষ্টির সুবিধাই হয়েছে, শক্ত রুক্ষ মাটি নরম হয়েছে, খুঁড়তে সুবিধা হয়েছে। হরগৌরী বেদিটা মাটির অনেকটা গভীর পর্যন্ত গেছে। এতটা খোঁড়াখুঁড়ি করতে গিয়ে হাঁপিয়ে পড়েছে রাজদীপ। কপাল থেকে ঘাম গড়িয়ে পড়ছে মাটিতে।
সূর্যমুখী ঘাম মুছিয়ে দিচ্ছে ওর। অনেকটা খোঁড়ার পর ধাতব কোনো কিছুর আঘাত লেগে ঠুম করে শব্দ হলো, আর তাতেই জং ধরা তরবারির টুকরোটা ভেঙে চার টুকরো হয়ে গেল। রাজদীপ ছুঁড়ে ফেলে দিল টুকরোগুলো। কোথায় আছড়ে অস্ত্রটা? ধুর, আর বোধহয় খুঁজে পাবো না আমরা। অবন্তী কুমারের ধাঁধা সলভ করা ইম্পসিবল। দাঁড়াও দীপ, দাঁড়াও। ধাতব শব্দটা কানে এসেছে সূর্যমুখী। ও কোনো রকমে হাত দিয়ে কিছুটা খুঁড়তে খুঁড়তে পেয়ে গেল একটা বড় লোহার জং ধরা বাক্স। দীপ, পেয়েছি, মনে হচ্ছে খুব ভারী বাক্স, দুজনকে একসাথে তুলতে হবে। ভেজা মাটির ভেতর থেকে ধরাধরি করে ওরা বের করে আনলো একটা লম্বা ভারী লোহার বাক্স। কাদায় মাখামাখি হয়ে গেছে দুজনের হাত, কিন্তু বাক্সটা খুলতে গিয়ে আরও এক ধাঁধার মুখোমুখি হলো না। বাক্সটায় তালা দেওয়া, তবে এই সমস্যাটা সমাধান করতে বেশি সময় লাগলো না। সোনালি গাছের চাবির গোছা চাবিগুলো দিয়ে চেষ্টা করতে করতে একটা চাবি দিয়ে খুলে গেল বাক্সটা। বাক্সটা তাড়াতাড়ি খুলেই দুজোড়া উৎসাহী চোখ ঝাঁপিয়ে পড়ল বাক্সের ভেতর। চোখ ঝলসে গেল দুজনের। বাক্স ভর্তি রকমারি গয়না, সোনার সাতনরি হার, বালা, টিকলি, কানপাশা, কোমরের বিছা, মান্তাসা, রূপোর নুপুর রয়েছে বাক্সে। প্রত্যেকটায় গয়না বসানো রয়েছে রং বেরঙের মণিরত্ন। অবাক দৃষ্টিতে চেয়ে রইল দুজনে। সূর্য, কিছু মনে পড়ছে? পড়ছে দীপ। আমার পরনে শুধু লাল শাড়িটাই ছিল না, সাথে এই গয়নাগুলোও ছিল আমার পরনে। দুজনেই চোখ বন্ধ করলো বাক্সটা হাতে নিয়ে। বিস্মিত হয়ে গেল ওরা। গর্ভগৃহে প্রতিষ্ঠিত মা চণ্ডীর মূর্তি দেখতে পাচ্ছে ওরা। মূর্তির অঙ্গে রয়েছে প্রতিটি অলঙ্কার। চোখ মেলে একে অপরের দিকে তাকালো ওরা। ততক্ষণে বৃষ্টিটাও জোর নেমেছে। ওরা তাড়াতাড়ি বাক্সটা নিয়ে ফিরে গেল গর্ভগৃহে। গয়নাগুলো সযত্নে সরিয়ে রাখল ওরা। বাক্সের একদম তলায় আছে সেই অমূল্য অস্ত্রটা, যার জন্য এত ছোটাছুটি। তরবারি খাপ থেকে বের করলো ওটা। আজও তরবারিটা একদম নতুনের মতো রয়েছে, একটু জং ধরেনি তাতে। তরবারির বাঁটে খোদাই করা আছে ত্রিশূল। চণ্ডীর পায়ে ঠেকিয়ে সেই তরবারিটা হাতে তুলে নিল সূর্যমুখী। আর অদ্ভুতভাবে তরবারিটা হাতে নিয়ে এই শরীরে যেন এক আশ্চর্য শক্তি পেল। মনের সাহসও বেড়ে গেল শতগুণ। সূর্য, রাত আর বেশি বাকি নেই, এসো তোমাকে যুদ্ধের সাজে সাজিয়ে দিই। রাজদীপ পরম যত্নে শাড়ি পরিয়ে দিল সূর্যমুখীকে। গয়নাগুলো মা চণ্ডীর পায়ে ঠেকিয়ে সেগুলো সূর্যমুখীর অঙ্গে পরিয়ে দিল। সূর্যমুখী হাতে তরবারি নিয়ে এগিয়ে যেতে উদ্যত হলো সুড়ঙ্গের দিকে, কিন্তু হঠাৎ থমকে দাঁড়াল। রাজদীপের দিকে তাকিয়েই থমকে গেল।
রাজদীপ দাঁড়িয়ে আছে পাথরের মূর্তির মতো, ওর দিকে ফনা তুলে দাঁড়িয়ে আছে একটা শঙ্খচূড়। দেখেই শিরায় শিরায় হিমশীতল স্রোত বয়ে গেল ওর। চোখের ইশারায় রাজদীপকে এভাবেই স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে বলল। সাপটা ফনা তুলে এগিয়ে চলল রাজদীপের দিকে। হৃৎপিণ্ড বন্ধ হবার জোগাড় হলো দুজনেরই, কিন্তু নির্বিবাদী সাপটার মধ্যে ছোবল মারার বিশেষ লক্ষণই আর দেখা গেল না। ও রাজদীপের পায়ের পাতা ঘেঁষে বেরিয়ে গেল। বুক থেকে যেন ভারী পাথর নেমে গেল ওদের। সূর্যমুখী তরবারি ফেলে ছুটে এসে জড়িয়ে ধরল রাজদীপকে। আমি ঠিক আছি সূর্য, কিন্তু রাত প্রায় শেষ হয়ে আসছে, হাতে আর একদম সময় নেই। সূর্যমুখীর চুলে বিলি কেটে দিতে দিতে বলল, ও সাহস সঞ্চয় করো মনি, সূর্যমুখীর অস্তিত্বটা একবার ভুলে যাও। রায়মণি মুখুজ্জেকে জাগিয়ে তোলো। মেঝেতে পড়ে থাকা তরবারিটা সূর্যমুখীর হাতে তুলে দিল রাজদীপ। আমার কথাও একবারে ভুলে যাও, শুধু অনুরাগ মুখুজ্জেকে নিয়ে ভাবো। একবারের জন্য পিছনে ফিরে তাকাবে না তুমি, মনে থাকবে? সূর্যমুখী মাথা নাড়ল। সুড়ঙ্গ পেরিয়ে সূর্যমুখী এগিয়ে চলল। পিছনে চলল রাজদীপ। ছোট ঘরটা ছেড়ে বেরিয়ে আসতেই একদল অঘোরী ওকে ঘিরে ধরল। সহসা আকাশের বুক চিরে বিদ্যুৎ চমকে উঠল। সেই আলোয় ওদের চোখে পড়ল সূর্যমুখীর হাতের সেই অস্ত্রটা। অনুরাগের দিব্য দৃষ্টি কৃপায় অস্ত্রের আকার গঠন কোনো কিছুই অজানা ছিল না ওদের। সাক্ষাৎ মৃত্যুবানকে চোখের সামনে দেখে আতঙ্কে পথ ছেড়ে দিল ওরা। নির্বিঘ্নে এগিয়ে গেল সূর্যমুখী আর রাজদীপ। সিঁড়ি বেয়ে উঠে অনুরাগের ঘরের সামনে এসে দাঁড়ালো সূর্যমুখী। কিন্তু ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। সূর্যমুখী তরবারি দিয়ে জোরে আঘাত করলো দরজায়। কেঁপে উঠল পুরনো দিনের সেগুন কাঠের দরজা, তবু খুলল না। হঠাৎ ভেতর থেকে ভেসে এলো একটা ভীত কণ্ঠ, সূর্য আমাকে বাঁচাও, দরজাটা ভেঙে ফেলো প্লিজ। ওই ভণ্ড অঘোরী আমাকে ওর মায়াজালে বন্দি করে রেখেছে এই ঘরে। ওই তরবারি পারে একমাত্র এই ঘরের দরজা খুলতে। খোলো সূর্য, দরজা খোলো। বাস্টার্ড কাওয়ার্ড, মরণের সময় ঘনিয়ে এসেছে বলে আবার মারিচ সাজার শখ হয়েছে নাকি রে? Surya please please believe me, বাইরের যে লোকটা দাঁড়িয়ে আছে তোমার পেছনে, ও তোমার দীপ নয়, ও অনুরাগ। ওর কথা শোনো না প্লিজ। সূর্যমুখীর মাথা গরম হয়ে গেল। রাজদীপ ওর কাছাকাছি এসে ফিসফিসিয়ে বলল, মাথা ঠান্ডা করো সূর্য, ওর উদ্দেশ্যটা বোঝো। তরবারিটা দিয়ে দরজা কোনোদিনই ভাঙবে না, বরং তরবারিটাই ভেঙে যাবে, আর সেটাই উদ্দেশ্য। তাহলে মাথা ঠান্ডা করো, আমাদের অন্য কোনো উপায় ভাবতে হবে। কিচ্ছু ভাবতে হবে না, উপায় তোমাদের সামনেই হাজির। ওরা চমকে তাকিয়ে দেখে হাসি মুখে দাঁড়িয়ে আছেন ব্রজলাল। ওর হাতে গঙ্গা জল ভর্তি পিতলের ঘটি। আপনি এখানে?
বুঝতেই পারছিলাম তোমাদের এখন এই জিনিসটাই দরকার, তাই নিয়ে এলাম। কিন্তু নিচে তো অনুরাগের অনুচররা দাঁড়িয়ে আছে, ওদের টপকে আপনি এলেন কি করে? একা কি আর এসেছি? হাসলেন ব্রজলাল। গোটা গ্রামবাসীকে নিয়ে এসেছি, ওরাই কুপোকাত করে ফেলেছে ওদের, বেঁধে ফেলে রেখেছে রাজবাড়িরই একটা ঘরে। সূর্যমুখীর হাতে ঘটিটা তুলে দিলেন ব্রজলাল। সূর্যমুখী ঘটি থেকে কিছুটা গঙ্গাজল ছিটিয়ে দিল দরজায়। নিমেষে ছিঁড়ে গেল অনুরাগের মায়াজাল, খুলে গেল দরজা। সাধনায় মগ্ন অঘোরী চমকে উঠল। তীর বেঁকে সূর্যমুখী ঢুকে এলো ঘরে। অনুরাগ আজ তন্ত্রবিদ্যার একটা মন্ত্র উচ্চারণ করতে পারল না। হঠাৎ করে মন্ত্রগুলো যেন স্মৃতি থেকে মুছে যেতে গেল। অবলা পশু পাখিদের রক্ত ছাই কোনো কিছুই আর কাজে এলো না। যে আয়নাটা মাত্র কয়েকদিন আগেই ওর হাতে জাদুর মতো কাজ করতো, সেই আয়নাটাও একটা সাধারণ আয়নাতে পরিণত হয়েছে আজ। আর ঘটিতে যেটুকু জল অবশিষ্ট ছিল সেটুকু জল অনুরাগের গায়ে ছুঁড়ে দিল সূর্যমুখী। নিমিষে 30 বছরের যৌবনের মুখোশ খসে পড়ল শরীর থেকে, বেরিয়ে এলো 84 বছরের এক বৃদ্ধের শরীর। সেই কোচকানো চামড়ার চোখ দিয়ে বিষ দৃষ্টিতে দেখছে ও সূর্যমুখী আর রাজদীপকে। আমাদের বুদ্ধিকে বড্ড আন্ডার এস্টিমেট করেছিলে না? ভেবেছিল ওই ধাঁধা আমরা সলভ করতে পারবো না? বাঁকা হাসল রাজদীপ। তুই তো সলভ করেও বাগাতে পারিসনি অস্ত্রটা। পবিত্র মন্দিরের আশেপাশে যাওয়ার ক্ষমতা ছিল না তোর। সূর্যমুখীর তরবারিটা নিয়ে এগিয়ে চলল অনুরাগের দিকে। অনুরাগ পিছু হটতে হটতে দেয়ালে সেটে গেল, হাতড়ে হাতড়ে খুঁজতে লাগলো কোনো একটা অস্ত্র। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।